শীতকালীন সবজি ফুলকপি দিয়ে তো আমরা নানা রকম রান্না করে খেয়েই থাকি। কখনো বা fulkopir korma, কখনো বা ফুলকপির রসা, আবার কখনো বা আলু দিয়ে মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল। আজকে আমি তিল দিয়ে ফুলকপি রান্না করে আপনাদেরকে দেখাবো, যেটা কিনা খেতে লাগবে অসম্ভব সুস্বাদু। ভাত, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু এটা খাওয়া যেতে পারে। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপির ফুলগুলো এইভাবে একটু বড় বড় সাইজ করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। আমি একটা কড়াইতে জল দিয়ে দিলাম আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদের গুঁড়ো। এই জলের মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে মিনিট পাঁচেকের মতো একটু ভাপিয়ে নেব, যাতে ফুলকপির মধ্যকার পোকামাকড়গুলো বেরিয়ে যায়। আমি কিন্তু ফুলকপিগুলোকে সিদ্ধ করব না, জাস্ট একটু ভাপিয়ে নেব। যতক্ষণে ফুলকপি ভাপানো হচ্ছে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি আদা আর রসুন। আমি এই রকম সাইজের 4 টুকরো আদা নিয়েছি আর 10 থেকে 12 কোয়া রসুন নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ। আদা রসুন পেঁয়াজটাকে আমি একসাথে পেস্ট করব। দেখুন এটা অর্ধেক পেস্ট হয়েছে। এবার এর মধ্যে আমি একটা মাঝারি সাইজের টমেটো দিয়ে একসাথে পেস্ট করে নেব। ততক্ষণে ফুলকপিগুলো কিন্তু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এবার ফুলকপিগুলোর জল ছেঁকে তুলে রাখবো। এবার আমি আর একটা কড়াইতে আগে থেকেই রিফাইন অয়েল গরম করতে বসিয়ে নিয়েছিলাম। এই রান্নাটায় আমি অল্প একটু আলু দিচ্ছি, আপনারা যদি আলুটা না দেন নাও দিতে পারেন। আলুর মধ্যে আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আর প্রয়োজন মতো ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি ভাজা করব, তাতে তাড়াতাড়ি আলুগুলো ভাজা হয়ে যাবে। দেখুন আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে রাখবো। এবার বাকি তেলের মধ্যে আমি ভাপানো ফুলকপিগুলো ছেড়ে একটু হালকা লাল করে ভেজে নেব। খুব কড়া করে কিন্তু ফুলকপি ভাজবো না, জাস্ট একটু হালকা কালার আসবে তখন পর্যন্ত ভেজে নিয়ে কপিগুলোকে তুলে নেব। কপি ভাজা হয়ে গেলে ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আরও একটু রিফাইন অয়েল। আপনারা এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এখানে আমি 2 টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ আর 4টের মতো লবঙ্গ নিয়েছি, সেগুলো এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা 2 টুকরো করে, দুটো শুকনো লঙ্কা আমি 2 টুকরো করে দিলাম। যতক্ষণ না ফোড়নের জিনিসগুলো থেকে একটা সুন্দর গন্ধ বের হতে শুরু হবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে আমি নাড়াচাড়া করতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো যাতে ফোড়নের জিনিসগুলো না পুড়ে যায়।
আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, মানে আদা রসুন পেঁয়াজ আর টমেটোর পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। পেস্টটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন অল্প অল্প তেল ছাড়তে শুরু হবে এবং কাঁচা গন্ধ চলে যাবে, তখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 টিস্পুন লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আমি মশলাটাকে আবারও কষাতে থাকবো। যেহেতু এতগুলো গুঁড়ো মশলা পড়েছে তাই আমি অল্প একটু মশলার বাটি ধোয়া জল এখানে অ্যাড করলাম, যাতে মশলাটা না পুড়ে যায়। এবার সমস্ত মশলাগুলোকে আমি ভালো মতো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি 2 টেবিল স্পুনের মতো জল ঝরানো টক দই আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। টক দইটা যখন দেবো তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, অথবা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেও দিতে পারেন, না হলে কিন্তু টক দই অনেক সময় হাই হিটে ফেটে যায়। দেখুন, টক দইটা দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিলাম। মশলা থেকে ভালো মতো তেল হতে শুরু হয়েছে। এবার এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব, যাতে আলুগুলো আরও একটু সিদ্ধ হয়ে যায়। যেহেতু ফুলকপি সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই আমি আলুগুলোকে আগে দিয়েই কষাতে থাকছি। আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা কপিগুলো। কপি আলু ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নেব। কপি আলু জলের মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব রান্নার মূল উপকরণ তিল বাটা। আমি এখানে 1 টেবিল স্পুন সাদা তিল একটু সামান্য জল দিয়ে ভালো করে মিহি করে বেটে নিয়েছি, সেই তিলটাকেই এখানে দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে 10 মিনিটের জন্য আমি আলু কপিটাকে সিদ্ধ হতে দেব। 10 মিনিট পরে ফিরে এলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে আমি ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে নেব। এর আগে আমি তিল চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা যদি দেখতে চান আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। সব শেষে ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম এবং ভালো করে মিশিয়ে নেব। নিলেই তৈরি হয়ে গেল তিল ফুলকপির তরকারি। আপনারা অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে নিজেরা খান, সকলকে খাওয়ান। কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটা নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই রইল। নমস্কার।